আত্মীয়তার সম্পর্কের মাঝে রিজিক বন্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আহাব্বা লাহু রিজকি ওয়া ইউনা আল্লাহু আশারিহি, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক, তার হায়াতকে দীর্ঘায়িত করা হোক, সে ব্যক্তি যেন পরিবারদের কাছে কি করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে রিজিক বাড়ার আরেকটি মাধ্যম হচ্ছে আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখা। আরেকটা, এর মাধ্যমে আপনার কি হয়, আয়ু দীর্ঘ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় বলছেন? সহিহুল বুখারী হাদিস 2067 নম্বরে হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক, তার হায়াতকে দীর্ঘায়িত করা হোক, সে যেন পরিবারকে কি করে, সম্পর্ক বজায় রাখে। আর আমরা পরিবারকে, পরিবার ভ্রান্তত্ববোধ, পরিবারের সম্পর্কটা আমরা আজকে ভাঙ্গার জন্য মানে উস্তাদ। আজকে আপনার বোনের সাথে আপনার সম্পর্ক নাই, কেন নাই? এই অর্থ নিয়ে। আপনার বোনের প্রাপ্য আপনি বুঝিয়ে দেন না, বোনের সাথে দণ্ড, আপনার ভাইয়ে ভাইয়ে দণ্ড, বাবার সাথে কথা হয় না, আত্মীয় স্বজনের সাথে কথা হয় না। বাড়িতে এমন একটি বউ আসছে যে আপনাকে আত্মীয়তার বন্ধন অটুট রাখার কোনো চেষ্টায় সহযোগী হয় না। আপনার বউ, আপনার ওয়াইফ আপনার কানের মাঝে সারাদিন ঘেউ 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 করে, কত ধরনের যে কুটো চাল দেয় যে এই সম্পর্কগুলো নষ্ট করার জন্য। অথচ আত্মীয়তার সম্পর্ক থেকে যখন আপনি দূরে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব আপনার প্রতি আপতিত হবে। নাউজুবিল্লাহ। অথচ আত্মীয়তার সম্পর্ক আমরা বজায় রাখার কোনোই চেষ্টা করি না। তাহলে আমাদের উচিত আত্মীয়তার বন্ধন অটুট রাখা। আপনি ভাবতেছেন আপনার বোনের বাচ্চা কাচ্চা এসেছে, আপনার ভাতে খাবে, মনে হয় আপনার মানে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। এই সংকীর্ণ মনের পরিচয় দিবেন না। রিজিক আপনার মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিজিক দিচ্ছে, তাদের রিজিক আপনার হাত দিয়ে আসবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক রেখেছে আপনার মাধ্যমে। সেই জন্য আপনার বোন এসেছে, আপনার ভাই এসেছে, আপনার বোনের ছেলে মেয়ে এসেছে, আপনার ভাতে খাবে। আপনি চেষ্টা করবেন আপনার বোন আত্মীয় স্বজন আসলে আপনার ঘরে খাওয়াইতে, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যতম একটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে তারা বাহিরের কাউকে না নিয়ে তারা খাবার খেত না। সুবহানাল্লাহ, এখানে বরকত রয়েছে। যত খাওয়াবেন তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বরকত দান করবেন। তাহলে এই যে বলতেছিলাম আত্মীয়তার বন্ধন, আত্মীয়তার যে বন্ধন রয়েছে, এই বন্ধনকে মজবুত করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের উত্তম ব্যবস্থা করে দিবেন।